সুন্দর গান চলছে আর এই নীলগিরির পাদদেশে চলছে পিকনিক। এখানে অসংখ্য গাড়ি, অসংখ্য বাস, চার চাকা, সমস্ত ছোট কিছু এসে এখানে লোকেরা খুব আনন্দ করছে, হই হুল্লোড় করছে আর পিকনিক করছে। সামনেই পিকনিকে দেখো কেমন খাওয়া দাওয়া হচ্ছে। সমস্ত এলাকাটা জুড়ে পুরো একটা পিকনিকের আমেজ রয়েছে। আগের ব্লগে তোমরা যেমন দেখলে যে আমরা Panchalingeswar এসে পৌঁছেছিলাম, আর এই নীলগিরি পাহাড়ের ঠিক পাশেই আমরা এসে এই যে স্বর্ণ কটেজ, স্বর্ণ কটেজে রুম নিয়েছিলাম। স্বর্ণ কটেজ থেকে লাঞ্চ করে আজকে আমরা এখান থেকে দেখতে যাব খুমকুদ ড্যাম।
তো জয় বাবা Panchalingeswar বলে আজকের রাইডটা শুরু করছি। আজকে রাইডে আমরা প্রথমেই যাব খুমকুদ ড্যাম। খুব খুমকুদ ড্যাম প্রজেক্ট, এখানে একটা ছোট্ট ড্যাম আছে, ওই ড্যামটা ভিজিট করব। তারপরে আমরা যাব বিশ্বেশ্বর টেম্পল, যদি টাইম থাকে তাহলে আমরা যাব বিশ্বেশ্বর টেম্পল। আর যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়, মানে আজকে রবিবার প্রচণ্ড ভিড়। এখানের লোকাল লোকের যে পিকনিকের মুড, সেই পিকনিকের মুডটা দারুণ দারুণ বলবো। আর একটা কথা বলি যে সিজনের টাইমে সিজনের টাইমে যদি এখানে তোমরা আসো, হোটেল কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল নয়, কিন্তু আগে থেকে প্রি বুক করে এলেই ভালো হয়। মানে আগে থেকে প্রি বুক কথাটা কীরকম হলো, মানে প্রি বুকিং করে এলেই ভালো হয়। কেন আমাদের যথেষ্ট অসুবিধা হয়েছে এখানে হোটেল খুঁজে পেতে, অনেক বেশি রেট দিয়েই এখন থাকতে হচ্ছে। যে এটা সিজন টাইম, একটু রেটটা বেশিই থাকে আর কি। এই সামনের দিয়েই ডান দিকে চলে গেলে ড্যামের দিকে যাওয়া যায়, আর আমরা এসছিলাম বাঁ দিক দিয়ে। এখান থেকে আর ওই ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার হচ্ছে খুমকুদ ড্যাম। চলো তাহলে একদম গিয়ে ড্যামের কাছেই দেখা হচ্ছে। দেখো কীরকম রাস্তা দিয়ে আমাদেরকে গুগল ম্যাপ নিয়ে আসছে।
অবশেষে কঠিন রাস্তা, অলিগলি, জঙ্গল, বাঁক পেরিয়ে আমরা এসে পৌঁছালাম খুমকুদ ড্যাম প্রজেক্টের। পুরো চারিদিকে দেখো কেমন নীলগিরি পর্বতমালা বা আমাদের ইস্টার্ন ঘাট, এই দিয়ে পুরো চারিদিকটা সাজানো, মানে তার মধ্যে এখানে একটা ছোট্ট ড্যাম বা ছোট্ট বা এখানে একটা জলাশয় বলতে পারো। ওই দূরে একটা মন্দির রয়েছে জলের ভেতরে, যেটা দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই দেখো জলের তলায় ডুবে আছে মন্দিরটা, এই মন্দিরটা জলের তলায় ডুবে আছে পুরো রেঞ্জ। আর এখানে পুরো পিকনিক মুডে রয়েছে সবাই, পুরো পিকনিক মুড। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর এই কুল কুমকুদ কুমকুদ ড্যাম প্রজেক্ট। আমার পেছনে পুরো ইস্টার্ন ঘাটের রেঞ্জ যেমনটা পুরোটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে কুমকুদ ড্যাম প্রজেক্ট, একটা অসম্ভব সুন্দর জায়গা। এখানে সবাই এখন পার্টি মুডে রয়েছে, মানে প্রত্যেকে এখানে প্রচুর গান চলছে, বক্স চলছে, প্রত্যেকে মানে পিকনিক করতে এসছে। আর পিকনিক করে তারা বাড়ি ফিরবে সুন্দর সময় কাটিয়ে। আমরাও এখানে সুন্দর সময় কাটাতে এসেছি। আর এই যেমন দেখতে পাচ্ছ তোমরা পুরোটাই কেমন একটা সুন্দর রেঞ্জ। আর ড্যামটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্যাম, একটা সূর্যাস্ত হচ্ছে ড্যামের জলে, কি সুন্দর দেখাচ্ছে। এখানে লোকাল লোকেরা কিছু স্নান টান করছে, আর আমরাও কিছুটা সুন্দর সময় কাটাচ্ছি। এই হচ্ছে ছোট্ট একটা ড্যাম, ছোট্ট ছোট্ট একটা ড্যাম। সবাই এখানে দেখো কি সুন্দর পিকনিক করছে, খাওয়া দাওয়া করছে আর সুন্দরভাবে সময় কাটাচ্ছে। আমরাও কিছুটা এখানে সময় কাটাবো, কাটিয়ে আমরা এখান থেকে ব্যাক করব।
অবশেষে আমরা কুমকুদ ড্যাম ভিজিট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি বিশ্বেশ্বর মহাদেব টেম্পল দেখার জন্য। যদি দিনের আলো থাকে তাহলে আমরা বিশ্বেশ্বর মহাদেব ড্যাম দেখব, না হলে বিশ্বেশ্বর মহাদেব ড্যাম ভিজিট না করেই আমাদেরকে আজকে আমাদের রিসর্ট এর দিকে চলে যেতে হবে। আর একটু বিকেল বিকেল আসতে পারলে আরো ভালো লাগতো। হুম, কি সুন্দর, মানে ইস্টার্ন ঘাট রেঞ্জটা শুধু দেখো, দারুণ দেখতে লাগছে। সামনের পাহাড়গুলো অন্ধকার, মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, তাও তোমাদেরকে যতটা দেখাতে পারছি বা নিজে যতটা দেখতে পাচ্ছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর।
দেখো তোমরা দেখো, বাহ দারুণ দারুণ দারুণ। এই বিশ্বেশ্বর মহাদেব দারুণ একটা জায়গা। প্রচুর লোক এখানে আসে পিকনিক করতে, প্রচুর লোক, প্রচুর মানুষ পিকনিক করছে।
অবশেষে আমরা এসে পৌঁছেছি বিশ্বেশ্বর মহাদেব। এখানে এই যে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, ইস্টার্ন ঘাটের রেঞ্জ, এত সুন্দর পরিবেশে আমরা একটু ওপর দিকে ওঠার চেষ্টা করছি। এই বড় বড় পাথরের টিলাগুলোতে, কত বড় বড় পাথরের জায়গা দেখো, খুব সুন্দর জায়গা। সিঁড়িও করা রয়েছে। কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা যাব। প্রায় পাঁচটা দশ বাজে, অন্ধকার হব হব বা সন্ধে নামো নামো করছে। ওপরে উঠতে বেশ কষ্টই হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি মাঝে মাঝে। এই ওপরে ওঠা যায়, ওপরে উঠে ওপর থেকে পুরো কি সুন্দর জিনিসটা দেখাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই হলো বিশ্বেশ্বর মহাদেব পাহাড়। পাহাড়ের ওপর থেকে নিচটা কি সুন্দর দেখতে লাগছে। এই পাথরটাকে দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, অসম্ভব সুন্দর একটা জায়গা। প্রায় সন্ধে হয়েই এসছে। এইভাবে এইভাবে পুরো পাহাড়টার ওপরে ওঠা যায়। সন্ধে হয়ে এসছে, তাই আমরা পুরো পাহাড়টার ওপরে উঠছি না এখন। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিছুই নেই, পাহাড়গুলো কি সুন্দর দেখতে। পুরো পাহাড়ের ওপর দিয়ে ওপর দিয়ে যাওয়া যায়। এত বড় বড় পাথর পড়ে রয়েছে গুহার মতো। পুরো পাথরগুলো সুন্দর, মানে একটা দিন সুন্দর কাটানো বা পিকনিক করার জন্য আদর্শ জায়গা বলতে পারো এই বিশ্বেশ্বর মহাদেব টেম্পল, তার সংলগ্ন এই পাহাড়টা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে প্রত্যেকে পিকনিক করতে আসে আর যাই আসে কেমন নোংরা করে গেছে দেখো। এইভাবে পাতা, মানে থার্মোকলের এ, চিপসের প্যাকেট, কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতল এইভাবে ফেলে গেছে। এইসব জায়গায় পুরো নোংরা করে গেছে। এইটা না হওয়াটাই স্বাভাবিক, এটা না হলেই ভালো হয়।
এটা সবার কাছে অ্যাপিল করব, একটা ওয়েস্ট জায়গা ক্যারি করো, এইসব জিনিসগুলো পাহাড়ে এলে তাতে নিয়ে নির্দিষ্ট জায়গায় ডাম্প করো, পাহাড়কে একটু পরিষ্কার রাখার চেষ্টা করো। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশে আমরা কিছুটা সময় কাটালাম, কাটিয়ে এখন আমরা ফিরে যাব এখান থেকে আমাদের হোটেলের উদ্দেশ্যে। কি সুন্দর।
পাথরগুলো কিভাবে রয়ে গেছে, কিন্তু খুব রিস্ক, কখনো না কখনো প্রকৃতির এ তো। হ্যাঁ।
এইখানে ছোট্ট একটি মন্দির রয়েছে, বিশ্বেশ্বর মহাদেবের মন্দির। এই হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, মন্দির মনে হয় ভেতর থেকে বন্ধ। সন্ধে প্রায় হয়েই এসছে, আলো খুবই কম। আমরা এখন বিশ্বেশ্বর মহাদেব টেম্পেলে উঠছি। ছোট্ট একটা টেম্পল, বাইরে থেকে যেটা দেখালাম। আর এখানে দুটো সিংহের মূর্তি করা রয়েছে, এই যে এই দুটো। ভেতরে অন্ধকার, কিছুই সেরকম দেখা যাচ্ছে না।
আমরা এই বিশ্বেশ্বর মহাদেব টেম্পল এবং তার সংলগ্ন পাহাড় দেখে এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখান থেকে আর হোটেলের ডিস্টেন্স ওই দশ কিলোমিটার মতো। অন্ধকার প্রায় হয়েই এসছে। আজকের যে দুটো সাইট সিন পয়েন্ট ছিল, বিশ্বেশ্বর মহাদেব আর খুমকুদ ড্যাম, খুব সুন্দর, মানে দুটো প্লেসই খুব সুন্দর। একদিনের জন্য পিকনিক করার জন্য তো আদর্শ জায়গা। প্রচুর লোক ওখানে পিকনিক করছে। আর এখানেই যাওয়ার সময় আমরা দেখেছিলাম সেই পাথর খোদাই করা মূর্তিগুলো রাখা আছে, পাথর কেটে মূর্তি বানানো হচ্ছে।
বলতে বলতে আর চলতে চলতে আমরা পৌঁছে গেছি Panchalingeswar এ, আমাদের স্বর্ণ কটেজে। এইভাবেই আজকে আমাদের দিনটা শেষ হলো। কালকে আবার আমরা এখান থেকে একটা নতুন ডেস্টিনেশনে যাব, সেটা দেখতে হলে নেক্সট ব্লগটা অবশ্যই দেখতে হবে।